জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, প্রথম খণ্ড, Akhanda Mandalir Safalya'। তোমাদের মধ্যে অনেকে আছো যাহারা আমার স্বপ্নময় ভবিষ্যৎ ভারতের স্রষ্টবর্গের অন্যতম হইলেও হইতে পারো। যে নবজাতি সৃষ্টির জন্য ভারতবর্ষের ভবিষ্যৎ গৌরব অপেক্ষা করিতেছে, তাহারই নির্মাতাদের মধ্যে অনেকে তোমাদের ওই শীর্ণ কঙ্কাল দেহের মধ্যে, তোমাদের ওই জীর্ণ চিরাবৃত দারিদ্র্যের মধ্যে লুকাইয়া আছে। বাহিরের প্রাচীরে আঘাত করিয়া ভিতরের সেই পুরুষ সিংহগুলিকে জাগাইয়া তুলিতে হইবে এবং ইহাদের প্রত্যেকের নিকটে ভবিষ্যৎ ভারতের যে দাবি রহিয়াছে তাহা বজ্র নিনাদে ঘোষণা করিয়া জানাইয়া দিতে হইবে। যদি ইহা পারো, তবেই জানিব যে মাঝে মাঝে তোমাদের যে সম্মেলন হইতেছে তাহা সফলতা অর্জন করিয়াছে। Hariomm.